দাও না, ওরে একটু দাও।
জামাটা একটু নরম, তাই।
দাও, ওরে দাও।
আচ্ছা, আন্টির এখানে খাওয়া দাও।
এখান দিয়ে অনেক ব্যথা পাবেন।
ও বাজি না।
হাতের থেকে, হাতের থেকে দেন, হাতের থেকে।
তুমি দিবা?
আচ্ছা, দাও।
দেখে দাও।
ভালো করে দি। শর্ট না, বাট
শর্ট কর আহিল।
এই যে আমি দিচ্ছি, এই দেখো।
তুমি তো অভ্যাস হয়ে গেছে, তোমার হ্যাবিট হয়ে গেছে, ওই জন্য আর কি।
বিসমিল্লাহ। আর ফারাবি, লক টক ছিঁড়ি যাইবো না?
এই।
না, না, কিছু হবে না।
না, তুমি এখানে লাও, এদিকে নখ আছে, আবার লক হ্যাঁ?
লোমে ব্যথা পাবেন। লোমে ব্যথা পাবেন।
তুমি
কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে?
আমি প্ল্যান বানাই।
আচ্ছা।
ফারাবি, সাথে সাথে অফ করবা।
এটা কারেন্ট শর্ট করে যেরকম করে আর কি, আমার একটু একটু ফিল হইছে।
না, না।
আসসালামু আলাইকুম। সামনে যে ব্লগটা দেখছেন সেটা আমি, আমার বান্ধবী, আমরা মিলে আমার এক বান্ধবী মেয়েকে দেখতে গেছি। মাশাআল্লাহ, আমার বান্ধবী মেয়েটা 4 মাস হয়ে গেছে। সবাই মাশাআল্লাহ বলতে পারবেন না, গোলুমলু মাহা, ওর নাম মাহা। সো ওকে দেখতে গেছিলাম আমরা দুই বান্ধবী মিলে। তো তখনকার ব্লগটা আমি আমার এই ব্লগে অ্যাড করে দিয়েছিলাম, কারণ ওর মেয়ে হয়ে গেছে 4 মাসে, যাব যাব করে যাওয়া হয় নাই। তো এই কামে তারপর টুকটাক ওর সাথে এখন দুষ্টামি, বান্ধবীরা হলে না সময়টা কোন দিক দিয়ে চলে যায় বলা যায় সেটা। বান্ধবী চারো বান্ধবী যখন একসাথে হয় তাহলে আমাদের সময়টা খুব দ্রুত চলে যায়। এখন অনেকেই এখন বলতেছে একটা ইয়া করো, যাতে আমরা সব বান্ধবীরা মিলে একটা গেট টুগেদার করি আবার আগের মতো। তো সবাই কেউ হয়তো বাচ্চার পরীক্ষা, কেউ হয়তো বাচ্চা অসুস্থ, কেউ হয়তো ওইটা ওইটা বলে তো যাওয়া হচ্ছে না। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা একটা বান্ধবীরা গেট টুগেদার করা হবে। দেন দেখতে পাচ্ছেন মাছটা আমি খালাই ফেলতেছি পোড়া, আমার মার হাতে শিখা, মার থেকে শিখে নিছি এটা কীভাবে মাছটা খালায় সেটা হয়তো অনেকে পারবেন, হয়তো অনেকে না জানেন। আমি আমার মায়ের থেকে শিখে নিয়েছিলাম কীভাবে মাছটা ইয়া করতে হয়। বড় বড় মাছ, আমি বড় মাছ আমার খুব ভালো লাগে, ছোটোর থেকে বড়টাই বেশি ভালো লাগে। সো এটা ছিল বড়, 1.5 কেজি একটু বেশি কাতাল মাছ। ওইটা ফ্রেশ, একদম টাটকা ছিল, কোনো ফ্রোজেন ছিল না। আর আমাদের বাসায় এখানে সামনে আসে মাছআলা, সবসময় আসে, ও আসে দিয়ে যায়, ভালো হলে আমাদেরকে এসে দিয়ে যায়। সো ওর থেকে নিছি। আরও অনেক মাছ ওর থেকে নেওয়া হয়েছে, কারণ ও ভালো মন্দ জানে, আমাদেরকে আগে বলে যে এটা ফ্রেশ, এটা নিতে পারেন। মাছটা আসলে অনেক টাটকা ছিল, একদম বরফ দেওয়া ছিল না। উনি বলছে, দেখতে পাচ্ছেন মাছের পিস দেখে বুঝতে পারতেছেন যে কতটুকু এটা টাটকা ছিল সেটা। এটা যখন আমি কাটতেছি তখন বোঝা যাচ্ছে এটা অনেক ফ্রেশ। আমি প্রথমে ভয় পাইছি, মনে করছি নরম, ভাইকে বলছি, "ভাইয়া এন দেন", বলছে, "না, ও এখনো বরফ দেয়নি, সেজন্য এটা নরম।" যে যখন ধোয়ার পর বুঝতেছি আসলে এটা ফ্রেশ ছিল খুবই। তো এই মুহূর্তে যারা আমার ব্লগটি দেখতেছেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার ভাইরা, আপুরা, বোনরা, চাচারা, খালারা যা আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে। আর নিত্য নতুন আমার যদি ব্লগিং বা আমার ভিডিও ভালো লেগে থাকে, একটা লাইক দিতে ভুলবেন না। আর <laughs> কমেন্ট করে জানাবেন কোথায় কোথায় ভুল আছে সেটা। আর <laughs> আজকে আসলে একটু ভালো লাগতেছে ব্লগটা ইয়া করতে, কারণ অনেক কিছু লাইফে অনেক কিছু ঘটে, অনেক কিছু যায়, তারপরেও নিজেকে ফিট থাকতে হয়, নিজেকে হ্যাপি রাখতে হয়, কীভাবে নিজের থেকে শিখে নিতে হয়। আর যদি এটা আপনার নিজের থেকে না করেন না, জন্য নিজেকে নিজেই হ্যাপি রাখার চেষ্টা করি, নিজে যেভাবে সুখী থাকতে পারি, হ্যাপি থাকতে পারি, সব কিছু বাদ, যা হচ্ছে লাইফে, যেটা হচ্ছে আপস অ্যান্ড ডাউন, ওটা হতে যাবে। সো ওটা আমি বদার করি না, আমি আমার মতো থাকতে চেষ্টা করি, নিজের মতো নিজেকে ভালো রাখতে চেষ্টা করি, আর আমার ছেলেটাকে ভালো রাখতে চেষ্টা করি। সো আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে, অন্যদের থেকেও অনেক ভালো আছি। আর এই যে রান্নাটা আমি ফুল রেসিপিটা শেয়ার করিনি, কারণ এটা হচ্ছে, মাছ তো সবাই রান্না করতে পারেন, ভালো মন্দ, সেটা আমি রেসিপি শেয়ার করি, যেটা আমি নিত্য নতুন আমি যা যা করি আমি ওইটা শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। ইনশাল্লাহ আরেকদিন আসলে আমি আমার নিজের লাইফে যা যা হয়ে গেছে, ঘটে গেছে, কী করছি, কী কারণে, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই। সো আজকের ভিডিও এইটুকুই, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা থাকবেন, আবার ইন্টারেস্টিং কিছু করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। Till then, take care and আল্লাহ হাফেজ। Bye bye.